Thank you so much gents ভিউকে প্রোডাক্টটা দ্রুত ডেলিভারি দেওয়ার জন্য। আমি প্রোডাক্টটা আজকে রিসিভ করছি এবং ভাবলাম আমি তাদেরকে একটা রিভিউ দেই। সো আমি মানিব্যাগটা হাতে পেয়েই আমি আমার বাইকের কিছু ডকুমেন্টস রাখছি আর কি। সো আপনারা যেটা বলছিলেন সেটা কতটুকু বাস্তবসম্মত সেটা দেখার জন্য। সো অনেস্টলি ভাই, এখানে হিউজ স্পেস আছে। আমি যদি দেখাই, সো এই স্পেসিফিকেশনটাই মূলত আমি সব থেকে বেশি পছন্দ করছি, because আমি আমার এখানে বাইকের সমস্ত ডকুমেন্টস রাখতে পারছি। আমার এখানে ট্যাক্স টোকেন আছে, ট্যাক্স টোকেনটা আমি লেমিনেটিং করছি কারণ অনেক সময় নষ্ট হয়ে যায়। এবং এখানে বাইকের স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আর কিছু ডকুমেন্টস। সো আমি এটা ভালোভাবেই রাখতে পারছি। So again thank you for this specification. এবং ম্যাগনেটটাও ভালো, মাশাল্লাহ, স্যাটিসফাইড। মানি ব্যাগের হচ্ছে তিনটা চেম্বার আছে। সো I hope ভালো ক্যাশই রাখতে পারবো, যদিও আমি কোনো ক্যাশ রাখি নাই। কার্ড স্লটও আছে, যারা আসলে অনেক কার্ড ইউজ করে তাদের জন্য আরও বেস্ট অপশন আর কি। সো কোয়ালিটি এবং স্পেসিফিকেশনের দিক দিয়ে আমি অনেস্টলি স্যাটিসফাইড। এখন জাস্ট দেখার ব্যাপারটা হচ্ছে যে লংজিভিটিটা কেমন হয়। যেহেতু ভাইরা বলছে hundred percent authentic leather, so ঠিক আছে, বাট দেখা যাক কেমন হয় আর কি। সো ভাবলাম একটা রিভিউ দিয়ে দিই। সো আমি আশা করি আপনারা যেমনটা বলছেন প্রোডাক্টটার লংজিভিটিটা ভালো হবে এবং ইনশাল্লাহ কথা হবে পরে যদি ভালো পাই আর কি। Thank you so much for this product.